সুপ্রভাত ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, এখন কিন্তু কি হালকা গরম হালকা ঠান্ডা ওয়েদার পড়েছে, ঠিক আছে? প্রত্যেকে কিন্তু কি গরম জামা কাপড় ব্যবহার করবে। হ্যাঁ, কেউ কিন্তু এই যে গরম দিচ্ছে বলে তোমরা হালকা জামা কাপড় পরে থাকবে, এটা কিন্তু করো না। এখন কিন্তু কি সবাই গরম জামা কাপড় পরবে, নাহলে কি ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ, বাহ। তাহলে আচ্ছা, আগের দিন ক্লাসে আমরা কি শিখেছিলাম তোমাদের কারো মনে আছে? মনে আছে? বাহ, কি শিখেছিলাম আমরা? বাক্য তৈরি করা শিখেছিলাম, তাই তো? বাহ, বেশ ভালো জিনিস খুব। আচ্ছা রিমা, তুমি একটি বাক্য বলো তো। আচ্ছা, তুমি বলতে হবে না, আমি একটা লিখছি। দেখো দেখো, খাই ভাত আমি, বা এটা না লিখে আমরা কি লিখতে পারি বলো তো? দাঁড়াও বলি তোমাদের। রাম বনে কি ফুল পাড়ে। হয়েছে আমার একটা লেখা? হয়েছে তো? বাহ। তাহলে দেখো, রাম বনে ফুল পাড়ে, এইটা কেন বাক্য বলবো? কারণ দেখো, প্রত্যেকটি শব্দ পাশাপাশি বসে পর কি হয়েছে বলো তো? একটি অর্থপূর্ণ জ্ঞান আমাদের কিন্তু দিচ্ছে। অর্থপূর্ণ জ্ঞান দিচ্ছে, তার জন্য আমরা এটাকে কি বলবো? বাক্য বলবো। হ্যাঁ, দেখো এখানে এখানে কে কাজ করছে বলো তো? রাম কাজ করছে, তাই তো? রাম কি করছে? রাম বনে ফুল পাড়ছে, তাই তো? আর কি করছে? বনে ফুল পাড়ছে। হ্যাঁ, দেখো এখানে বাক্যের মধ্যে যে কাজ করছে, কে কাজ করছে? রাম, তাই তো? বাক্যকে যখন আমরা কে দিয়ে প্রশ্ন করব তখন আমরা কি পাবো বলো তো? তাকে আমরা কি বলবো? তাকে আমরা কর্তা বলবো। তাহলে এখানে রাম এখানে কর্তা। আবার রাম বনে ফুল পাড়ে, রাম কি পারে? রাম বনে ফুল পাড়ে, তাই তো? তাহলে দেখো, বাক্যকে যদি আমরা কি দিয়ে প্রশ্ন করি তখন আমরা কি পাবো বলতো? তখন আমরা পাবো সেটা হচ্ছে কর্ম। আর তো আমরা তো ইংরেজিতে জেনেছিলাম যে কি, যখন আমরা কোনো কিছু কাজ করা বোঝাই তখন আমরা কি বলি? তাকে আমরা ভার্ব বলি। তাহলে এখানে দেখো পারে, নিশ্চয়ই এখানে রাম কোনো না কোনো কিছু কাজ করছে, করছে তো, পারছে। তাহলে তার এখানে কি কোনো কিছু কাজ করা বোঝাচ্ছে। আর সেটা বাংলাতে আমরা কি বলবো জানো তো? সেটা বাংলায় আমরা কি বলবো? সেটা হচ্ছে ক্রিয়া। বুঝতে পেরেছো? তাহলে আমরা কি পেলাম? বাক্যকে যখন আমরা কে দিয়ে প্রশ্ন করব, যে উত্তর পাবো তাকে আমরা কর্তা বলবো। এবং বাক্যকে যদি আমরা কি দিয়ে প্রশ্ন করি, কর্তা কি কাজ করছে, আমরা যে উত্তরটা পাবো সেটা হচ্ছে বাক্যের কর্ম। এবং যে যে কাজ কর্তা যে কাজ করছে সেই কাজটাকে যখন আমরা বলবো তখন সেটা বাক্যের মধ্যে কি হবে? ক্রিয়া হবে। তাহলে আজকে আমাদের পাঠ হচ্ছে কি? কর্তা কর্ম ও ক্রিয়া। হ্যাঁ, কর্তা, কর্ম ও ক্রিয়া। আচ্ছা রিমা, এরপর তুমি একটি বাক্য বলো, বলো কি বলছো? বাবা কবিতা লিখছে, বাবা কবিতা লিখছে। বাহ, এখানে কি বলতো? এখানে বাবা কে কবিতা লিখছে? বাবা কবিতা লিখছে, তাই তো? তাহলে বাবা এখানে কি বটে? কি বললাম একটু আগে, যে বাক্যকে যদি আমরা কে দিয়ে প্রশ্ন করি, কি যে উত্তর পায় তাকে আমরা কি বলবো? তাকে আমরা কর্তা বলবো, তাই তো? তাহলে এখানে বাবা হচ্ছে কর্তা, আর বাবা কি করছে? বাবা কি করছে? বাবা কবিতা লিখছে। তাহলে বাক্যকে আমরা কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাই সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে তোমার কর্ম। তাহলে এখানে কি? এখানে হচ্ছে কবিতা হচ্ছে কর্ম। আর বাবা কি কাজ করছে? লেখালেখির কাজ করছে, নিশ্চয়ই কোনো না কোনো কিছু কাজ করছে, তাই তো? তাহলে এখানে লিখছে হচ্ছে কি বলতো? লিখছে হচ্ছে এখানে তোমার ক্রিয়া। বুঝতে পেরেছো তোমরা? তাহলে বাক্যের মধ্যে কিভাবে কর্তা এবং কর্ম এবং ক্রিয়াকে কিভাবে আমরা নির্ণয় করব সেটা তোমরা বুঝতে পেরেছো তো? বা এরপর দিনে তোমাদের পরের দিনে বাড়িতে কাজ থাকলো কি, তোমরা প্রত্যেকে পাঁচটি করে বাক্য লিখে নিয়ে আসবে এবং প্রত্যেকে প্রত্যেক বাক্যের মধ্যে কোনটা কর্তা, কোনটা কর্ম এবং কোনটা ক্রিয়া সেটা তোমরা নির্ণয় করে নিয়ে আসবে, ঠিক আছে? তাহলে আজকে আমাদের পাঠ হচ্ছে এই পর্যন্ত।